রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল বাকারা আয়াত নয়। ওয়াদ্দা কাসীরুম মিন আহলিল কিতাব, আমরা আহলে কিতাব বা এর আগের কিতাবের দাবিদার যারা, সেই প্রসঙ্গেই আমরা আছি। চায় অনেকেই যারা কিতাবের দাবিদার, লাউ ইয়ারুদ্দুনাকুম মিন বাদি ঈমানিকুম কুফফারা, যদি কোনোভাবে তারা পারত ফিরিয়ে নিতে তোমাদেরকে, তোমাদের এই ঈমানের পরে আবার আগের সেই কাফের বানিয়ে দিতে। লক্ষ্য করি বিষয়টা, ওয়াদ্দা কাসীরুম মিন আহলিল কিতাব, এখানেও বাস্তবতাটা এইরকম যে এনারা আহলে কিতাব, কিন্তু আল্লাহই বলছেন আহলে কিতাব, এরাও দাবি করে আমরা তওরাতের দাবিদার, ইনজিলেরও দাবিদার, দুই দল এক হয়ে গেছে এখন। এদের মধ্যে যারা যারা আলেম ওলামা আছে, এদের নেতারা আছে, তারা বলে এরা চায় আসলে যে তোমাদেরকে আবার যেই তোমরা মক্কায় সম্পূর্ণ অবিশ্বাসী ছিলে আল্লাহর একত্বের উপরে, সেই অবস্থায় তোমাদেরকে ফিরিয়ে নিয়ে যেতে। হাসাদান মিন ইনদি আনফুসিহিম, কারণটা বলছেন একটা বিদ্বেষ, একটা হিংসা তাদের একেবারে ভিতর থেকে, মনের ভিতর থেকে। মিন বাদি, এর পরে, মা তাবায়্যানা লাহুম আল হক, যা স্পষ্ট হয়ে গেছে তাদের কাছে সত্যের, অর্থাৎ সত্য যখন তাদের কাছে স্পষ্ট, আল্লাহর কিতাব আসছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়াত বলছেন, মানুষ শুনছে, মুখে মুখে চর্চা হচ্ছে, তাদের কানেও যাচ্ছে, তারা তো আর রসুলের কাছে আসে না। যারা ওই যে বলে না ওয়াইদা কিলা, মানে যাকে বলে যে ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম, আয়াত চোদ্দোতে যাদেরকে আমরা পড়েছি এই সূরা বাকারার, সাধারণেরা ঘুরে বেড়ায় এখানে ওখানে, রসুলের এখানে কখনো আসে, মুসলিমদের সাথে কখনো দেখা হয়, কিন্তু এরা তো এদের আখড়া ছেড়ে কখনো বের হয় না। তো তাদের কথা আল্লাহ বলছেন যে এরা চায় যে তোমাদেরকে কোনোভাবে আবার যদি সেই ফিরিয়ে নিয়ে গিয়ে কাফের বানিয়ে দিতে পারত। কেন চায়? একটা হিংসা। হিংসাটা কি কারণ? মা তাবাইয়ানা লাহুম আল হক, এটা যে সত্য, এটা যে সরাসরি আল্লাহর কাছ থেকে, এটা তারা তো কিতাবের প্যাটার্ন জানে, তারা কিতাবের আয়াত বোঝে, তারা কিতাব শোনে, তাদের কাছেও কিতাব আছে।
এখন তাদেরকে তাদেরকে বাদ দিয়ে আল্লাহ অন্য কারো কাছে কিতাব পাঠাচ্ছেন এবং অন্য লোকেরা এই কিতাবের গ্রহীতা হচ্ছে, এইটা তাদের সহ্য হচ্ছে না। হাসাদান মিন ইনদি আনফুসিহিম, কখন তা মিন বাদি মা তাবায়্যানা লাহুম আল হক, এরপরে যখন তা স্পষ্ট হয়ে গেছে তাদের কাছে যে এটাই একটা সত্য। ফাফু, এখন তোমরা মুখ ফিরিয়ে নাও, ওয়াসফাহু, এবং পৃষ্ঠা উল্টে দাও। এই ব্যাপারটা মানে এমন যে তোমরা যে আগ্রহ নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তদীয় সঙ্গীদেরকে বলা হচ্ছে, তাই না? এখানে আরেকটা কথা এখানে আমরা বলবো যে এই ব্যাপারটা এসে গেলে তারপর তখন যে বোঝা যাবে ব্যাপারটা, যে আফাতাত মাউন আয়াত পঁচাত্তরে একটা কথা বলা হচ্ছে আহলে কিতাবদের সম্পর্কে, সূরাতুল বাকারা আয়াত পঁচাত্তর, আফাতুমিনুন বিবাদিল কিতাব। এখানে আরও একটু একটা জিনিস মানে দেখার মতো, ওয়াইজ কাতালতুম আয়াত বাহাত্তর, ওয়াইজ কাতালতুম নফসান ফাদ্দারাতুম ফিহা, যখন তোমরা হত্যা করলে এক ব্যক্তিকে এবং দোষ চাপাচ্ছিলে একে অপরকে তার নিয়ে, আল্লাহু মুখরিজুন মা কুনতুম, আর আল্লাহ তো তখন বের করবেন যা তোমরা গোপন করছিলে, তাকতুমুন ফাকুলনা আদরিবুহু বিবাদিহা, মানে একটা মিরাকেল বা তখনও এই অলৌকিক অবস্থার একটা যৌস অবস্থা ছিল তখন, মাঝে মাঝেই অলৌকিক নিদর্শন অলৌকিক নিদর্শন আল্লাহ দেখাতেন। তখন আমি বললাম যে একটু আগে যে গরুটা জবাই করেছো তোমরা, তার একটা অংশ দিয়ে এই লোকটার গায়ে আঘাত করো, কাযালিকা ইউহয়ি আল্লাহু বাদাম আল্লাহ মাউতা, এভাবেই আল্লাহ জীবিত করবেন মৃতদেরকে। ওয়া ইউরিকুম আয়াতিহি, এবং তিনি দেখালেন তোমাদেরকে তার নিদর্শন, লাআল্লাকুম তাকিলুন, যেন তোমরা বুঝতে পারো যে আল্লাহর কাছে কোনো কিছুই গোপন রাখা যায় না। সুম্মা কাসাত কুলুবুকুম, আমি এই চুয়াত্তর আয়াতখানা এই প্রসঙ্গে পড়লাম এই জন্যে যে আমরা যে কোরআনের কথা সহ্যই করতে পারি না আমাদের পুরো ধর্মীয় সম্প্রদায়, কি কারণে? এই রকম কোনো কারণ ঘটল কি যে যেহেতু এই কিতাব সম্পূর্ণ বুঝে আসার পরে দেখেছে যে কিতাবের মধ্যে প্রবেশ করলে আর ছোট হুজুর বড় হুজুর হওয়া যায় না, নড়াচড়াই করা যায় না, সম্পূর্ণ আত্মসমর্পণ করতে হয়, নিজের খেয়াল খুশি মতো কিছুই বলা যায় না।
তো কিতাব বাদ দিলে যায় মানুষ স্বাধীন হয়ে, তাতে কি হলো? আহলে কিতাবরা যেভাবে বাদ দিয়েছিল তাতে করে তোমাদের সুম্মা কাসাত কুলুবুকুম, কঠোর হয়ে গেল তোমাদের অন্তর, মিন বাদি যালিকা, এরপরে ফাহিয়া কাল হিজারা, এবং সেটা যেন পাথরের মতো, আও আসাদ্দ কাসওয়া, অথবা কাঠিন্যে তার চাইতেও। ওয়া ইন্না মিনাল হিজারাতে লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার, কারণ আছে পাথরের মধ্যে এমনও যার ভেতর থেকে ঝর্ণা বেরিয়ে আসে। ওয়া ইন্না মিনহা, আছে তার মধ্যে লামা ইয়াশাক্কাকু, যাকে যদি ফাটাও তাকে যখন, ফায়াখরুজু মিনহুল মা, দেখা যাবে তার মধ্যে থেকে পানি বেরিয়ে আসছে ভেজা ভেজা। ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ, এবং আছে এর মধ্যে অনেক পাথর, পাথরই এমন আল্লাহর ভয়ে গড়িয়ে নেমে আসে উপর থেকে। ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, মানে সমগ্র প্রকৃতি একরকম, মানে যেই পাথরকে দেখলে আমরা নিষ্প্রাণ মনে করি সেই পাথরেরও অবস্থা এই, আর তোমাদের অন্তর তার চাইতেও কঠিন হয়ে গেছে। তো আমাদের অবস্থা কি এইরকম হলো? জিজ্ঞাসা আমাদের কাছে আমাদের। তো তখনকার অবস্থা যখন রসুল বলছিলেন এই কোরআন, তো যারা যারা বিশ্বাস করছিল তাদেরকে আল্লাহ বলছেন আফা তাতমাউন, তোমরা কি এই বাসনা পোষণ করো, আন ইউমিনু লাকুম, তাই না? ওখানে যে আমরা আয়াত চোদ্দোতে দেখেছি ওয়াইদা কিলা লাহুম ওয়াইদা লাকু আল্লাযীনা আমানু কালু আমান্না, যখন বিশ্বাসীদের সাথে দেখা হয় বলে ভাই আমরাও বিশ্বাস এনেছি। ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম, এবং সেখানে তো আমরা বলেছি শয়তান বলতে তাদের যত আলেম ওলামা আছে ইহুদিদের, যারা এই আল্লাহর কিতাবের এই বা কোরআনের বিরোধিতা করে, তো কোরআনের অনুসারীদেরকে আল্লাহ বলছেন তোমরা কি এই আশা করো যে বিশ্বাস করবে তারা তোমাদেরকে? ওয়াকাদ কানা ফারিকুম মিনহুম, যেখানে আছে তাদের মধ্যে একটা শ্রেণী, ইয়াসমাউনা কালাম আল্লাহ, শোনে তারা আল্লাহর কথা, সুম্মা ইউহাররিফুনাহু, তারপর বদলায় সেটাকে, মিন বাদি মা আকালুহু, বদলায় তারপরে যে ভালো করে বুঝে নেয় তা, ওয়াহুম ইয়ালামুন, এবং তারা জানে যে তারা কোনটা বদলে কোনটা কি করেছে। এই অবস্থাটা আমি দেখাতে আনলাম কেন?
এই জন্যে যে এই ওয়াদ্দা কাসীরুম মিন আহলিল কিতাব, তার মানে ওদের বাস্তবতাটা দেখার জন্য এখন যারা নতুনভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে চলছে কোরআনের পথে, তো চায় ওই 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 শ্রেণীটা, ওই লোকেরা যে, তাই না, তেহাত্তরে যেটা দেখালাম, চায় যে তোমাদেরকে আবার যেন ফিরিয়ে নিয়ে গিয়ে কাফের বানিয়ে দেওয়া যায়। কারণ একটা হিংসা। কেন? সত্য তোমাদের কাছে আসছে আর তাদেরকে সত্য থেকে বের করে দেওয়া হয়েছে। ফাফু, তাহলে এখন যারা কোরআনে বিশ্বাস করছে, কোরআন চর্চা করছে, কোরআন অনুযায়ী রসুলের সাথে চলছে, তাদেরকে বলছে যে তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে ওদেরকে দেখো। ওয়াসফাহু, তো ওয়াসফাহু বলতে এরকম যে এই পৃষ্ঠাটা উল্টে দাও, অর্থাৎ ওরা এখন আর তোমাদের কোনো সাবজেক্ট নয়। কোরআনের ধারকদেরকে বলা হচ্ছে আগের কিতাবের লোকেরা যেহেতু এই কিতাব মানে না, অতএব তোমরাও তাদের ব্যাপারটা সম্পূর্ণ উল্টে দাও, ভুলে যাও তোমরা। হাত্তা ইয়াতি আল্লাহ বিআমরিহি, যে পর্যন্ত না আল্লাহ নিজেই আনেন তাদের জন্য কোনো বিষয় বা তাদের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেন। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, নিঃসন্দেহে আল্লাহ আছেন প্রতিটি জিনিসের উপরেই তার ক্ষমতা প্রয়োগে সক্ষম। ও আকিমু আসসালাত ওয়া আতু আয-যাকাত, তো এখন তোমরা কি করবে? তোমরা বরং করবে, তোমরা মানে স্থাপন অনুশীলন করো ওহির সংযোগ, অর্থাৎ তোমরা চেষ্টার পর চেষ্টা চালিয়ে যাও, মুহাম্মদ রাসূলুল্লাহর সামনে থেকে যেই ওহী তোমরা পাচ্ছ তার সাথে তোমাদের মন অন্তরের সম্পর্কটা হয় কি না। ওহির অনুশীলনটা আসলে কি? ওহির অনুশীলন শুনতে পাচ্ছ। এখানে আমি আরও একটা আয়াতের রেফারেন্স দেব, যেটা সামনে একশো তেতাল্লিশ আমরা গেলে পাবো, সেখানে আবার আমরা যাব। তাহলে ও আকিমুস সালাত আমরা তর্জমা করছি এইভাবে যে স্থাপন অনুশীলন করো, যেটা আমরা নামাজে করি, নামাজে আমরা যে আবৃত্তি করি, নামাজে যে তেলাওয়াতটা করি, কি জন্যে? শুধু এর তর্জমাটা যদি আমরা বুঝতে পারতাম, মানে অর্থাৎ আল্লাহর কাছে কি বলছি আমরা সেই কথাগুলো বুঝতে পারলেই এই নামাজই দাঁড়িয়ে যায়। এই দাঁড়ানোকে বলছেন আকিমু আসসালাত। আর আমরা দাঁড়ানো মানে ছাপড়া মসজিদ বিল্ডিং বানাও, মোজাইক করো, এসি লাগাও, তাই না, সেখানে ইমাম ঠিক করো, মুয়াজ্জিন ঠিক করো, খাদেম রাখো, এই হলো আকিমুস সালাত। অর্থাৎ ওহির মাধ্যমে যে নির্দেশনা রাসূলের মাধ্যমে তোমার কাছে পৌঁছাচ্ছে, তুমি সেগুলো তোমার মধ্যে প্রতিষ্ঠিত করার চেষ্টা করো, এই তো আকিমুস সালাত।
ও আতু ওয়া যাকাত, এবং নিবেদন করো তোমাদের পরিশুদ্ধির। ওয়ামা তুকাদ্দিমু লি আনফুসিকুম, আর যাই তোমরা আগাম পাঠাবে তোমাদের নিজেদের জন্য, মিন খাইরিন, যে কোনো ভালো, তাজিদুহু ইনদাল্লাহ, গিয়ে দেখতে পাবে তোমরা আছে আল্লাহর কাছে। যাই এখন পাঠাবেন গিয়ে দেখতে পাবেন আল্লাহর কাছে জমা রাখা আছে। ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর, নিঃসন্দেহে আল্লাহ সেই সব যা করো তোমরা সব দেখেন। এইখানেই আমরা বোঝা যাবে ওয়াকালু লান ইয়াদখুলাল জান্নাতা ইল্লা মান কানা হুদান আও নাসারা। ঠিক এখনকার অবস্থাটা অনুধাবনের জন্য আমি যদিও সাবজেক্ট আমাদের আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, আশপাশের বিষয়টা আমরা নিচ্ছি এই কারণে বাস্তবতা অনুধাবের জন্য, অনুধাবনের জন্য, যে আপনি যদি সালাতের উপরে কায়েম না হন, অর্থাৎ ওহির উপরে কায়েম না হন, ওহিতে যা আপনি প্রত্যাদেশ পাচ্ছেন, অর্থাৎ প্রত্যাদেশে যা আপনি পাচ্ছেন তার উপরে যদি আপনি অনুশীলন না করেন এবং নিজের পরিশুদ্ধির নিবেদন এইরকমভাবে করতে না থাকেন, তাহলে তো সামনে গেলে দেখব আল্লাহ ইউজাক্কি মান ইয়াশা। ওয়াকালু লান লান ইয়াদখুলাল জান্নাতা, কিছুতেই কেউ প্রবেশ করবে না জান্নাতে, ইল্লা মান কানা হুদান আও নাসারা, যদি না সে হয় ইহুদি অথবা নাসারা। তাহলে একটা সময় এমনও ছিল এই পৃথিবীতে যে দাবি করত মুহাম্মদ রসুলুল্লাহ ময়দানে, তিনি আল্লাহর ওহী আসছে তার কাছে, তিনি বলছেন মানুষের কাছে। সে অবস্থায় তারা ঘোষণা করছে, যারা তখন প্রতিষ্ঠিত ধর্মে, প্রতিষ্ঠিত প্রচলিত ধর্মের বড় বড় নেতারা বলছে যে তারা বলছে যে ইহুদি অথবা নাসারা না হলে কিছুতেই কেউ জান্নাতে প্রবেশ করবে না। তিলকা আমানিয়ুহুম, এইগুলো তাদের অলীক কল্পনা। কুল হাতু বুরহানাকুম, এখন আমাদেরকে বলতে বলেছেন তোমরা যে দাবি করলে ইহুদি অথবা খ্রিস্টান হওয়া ছাড়া জান্নাতে যাওয়া যাবে না, কথাটা এই কারণে তেলাওয়াত করা যে আমাদের সমাজেও বিষয়টা প্রচলিত আছে যে মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না। তাহলে অনেকেই শুনেছি যে তারা বলতেন যে আমাদের এই সমস্ত কাসাসুল আম্বিয়া, নবীদের কেস কেসা, এই বইটা এই বইটা লেখাই হয়েছে তওরাত থেকে ইনফরমেশান নিয়ে, ইনজিল থেকে ইনফরমেশান নিয়ে আগের, অর্থাৎ এই বইটা পুরোটাই ইহুদি খ্রিস্টানদের একটা চক্রান্তের ফসল।
নবী রসুলদের, নবীদের কাহিনী। তো সেখানে উদ্ভট কিছু কিছু কথা এমন আছে যেগুলো পড়লে রীতিমতো লজ্জাবোধ হয় যে এটাও নবীদের জীবন সম্পর্কে মানুষ বলতে পারে। তাহলে এখানে তাহলে ফতোয়া এসে গেল, কালু লান নুদখিলা ইয়াদখুলা আল জান্নাতা ইল্লা মান কানা হুদান ওয়া নাসারা, ইহুদি অথবা নাসারা হওয়া ছাড়া কারো পক্ষেই জান্নাতে যাওয়া সম্ভব নয়। তিলকা আমানিয়ুহুম, আল্লাহ কিতাবের মাধ্যমে জানাচ্ছেন এইগুলো তাদের খেয়াল খুশি, তাদের অলীক কল্পনা। কুল হাতু বুরহানাকুম, আমাদেরকে বলতে বললেন তোমরা তোমাদের বোরহান দেখাও, অর্থাৎ কিতাব খুলে দেখাও কোথায় লেখা আছে। ইন কুনতুম সাদিকিন, যদি সত্যবাদী হও। বালা, কথাটা বুঝিয়ে দেওয়া হচ্ছে। মান আসলামা ওয়াজহাহু লিল্লাহ, যে সম্পূর্ণ সমর্পিত করে দেবে তার লক্ষ্য উদ্দেশ্য, তার ইচ্ছাকে আল্লাহর জন্য। মান আসলামা ওয়াজহাহু, তার সমস্ত লক্ষ্য উদ্দেশ্য, আমরা যেটাকে সমুদয় এক প্যাকেজে বলতে পারি ইচ্ছা, যে সমর্পণ করে দিল, সমর্পিত করে দিল তার ইচ্ছাকে আল্লাহর জন্য। ওয়াহুয়া মুহসিনুন, এবং সে আল্লাহর কথা অনুযায়ী কর্তব্য পরায়ণ। ফালাহু আজরুহু ইনদা রাব্বিহি, তাহলে তার জন্য রয়েছে তার পুরস্কার তার প্রতিপালকের কাছে। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আর না কোনো ভয় আছে তাদের, আর না তারা কোনো দুরবস্থায় পড়বে। আমি আবারও পড়ছি একশো তেরো, ওয়াকালাতিল ইয়াহুদু লাইসাতিন নাসারা আলা শাইইন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঠেকাবার জন্য ওই যে আমাদের এখনকার রাজনৈতিক আন্দোলন হয় না, যুগপৎ আন্দোলন, সম্পূর্ণ বিপরীতমুখী দুই রাজনৈতিক দল মিশে যায় তৃতীয় একজনকে সরকার মানে ক্ষমতা থেকে সরাবার জন্য। তো ঠিক সেই অবস্থাটা এখন রসুলকে ঠেকাবার জন্য ইহুদিরা বলে লাইসাতিন নাসারা আলা শাইইন, কিছু নেই, কিছুর উপরেই দাঁড়ানো নেই নাসারারা, সব ভেদ আল্লাহ খুলে দিচ্ছেন। ওয়াকালাতিন নাসারা, আবার ওদিকে নাসারারা বলছে, খ্রিস্টানরা বলছে লাইসাতিল ইয়াহুদু আলা শাইইন, আদৌ নেই ইহুদিরা কোনো কিছুর উপরে, তাই না? এখন এই জায়গাটায় বাস্তবতা বোঝার জন্য মানে একটুখানি প্রসঙ্গ লম্বা হয়ে যায়, তারপরেও যেহেতু কোরআন সেহেতু কোনো উপায় নেই এটাকে মানে না দেখিয়ে। যেমন আটষট্টি সূরা মায়েদার হ্যাঁ, যেমন আটষট্টি সূরা মায়েদার বা সাতষট্টিকে যদি সঙ্গে নেই তাহলে দাঁড়ায় ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিকা। কোনভাবে আমরা এই সমস্ত বিষয়গুলোকে দেখব? হে রাসূল, হে বার্তাবাহক, পৌঁছে দাও যা অবতীর্ণ করা হয়েছে তোমার প্রতি তোমার প্রতিপালক থেকে। কার কাছে পৌঁছে দেবে? তো রসুল কি সেটা করেননি? ওয়াইন লাম তাফআল, আর এটা যদি তুমি না করো, ফামা বাল্লাগতা রিসালাতাহু, তাহলে তুমি কিন্তু পৌঁছালে না তার রেসালাত, অর্থাৎ আল্লাহর চিঠি মানুষের কাছে, আল্লাহর বক্তব্য মানুষের কাছে। ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, এইটা আমাদের জন্য বড় সান্ত্বনার আয়াত যে মানুষ তো নেবে না, ওয়ালাকিন আকসারান নাস লা ইউমিনুন, সূরা রাদের প্রথম আয়াত। অধিকাংশ মানুষ এই কিতাব বিশ্বাস করবে না। তো আমরা যারা কিতাব পড়ছি তাদের সবার আগে এই কথাটা মনে রাখতে হবে। তাহলে আল্লাহ এখানে রসুলকে বলছেন তুমি পৌঁছে দাও, আল্লাহ মানুষের হাত থেকে তোমাকে রক্ষা করবেন। ইন্নাল্লাহ লা ইয়াহদি আল কওমাল কাফিরিন, আল্লাহ পরিচালিত করেন না যারা এই কোরআন বিশ্বাস করে না, এই রেসালাত বিশ্বাস করে না। কুল ইয়া আহলাল কিতাব লাস্তুম আলা শাইইন, ঠিক যে কথাটা সূরা বাকারার আয়াত একশো তেরোতে আমরা দেখলাম, কালাতিল ইয়াহুদু লাইসাতিন নাসারা আলা শাইইন ওয়া কালাতিন নাসারা লাইসাতিল ইয়াহুদু আলা শাইইন ওয়া হুম ইয়াতলুনাল কিতাব, অথচ তারা কিতাব অধ্যয়ন করে, কিতাব পড়ে, এটা না বলে আমি বলবো অথচ তারা দাবি করে তারা কিতাব অধ্যয়ন করে, তারা কিতাবের মানুষ, যেহেতু আহলে কিতাব পরিচয়। কাযালিকা কালা আল্লাযিনা লা ইয়ালামুনা মিসলা কাউলিহিম, আবার কিতাব যারা জানে না একেবারে, অর্থাৎ মক্কার লোক, তারাও বলে যে কিছুর উপরেই নেই, তাই না? ফাল্লাহু ইয়াহকুমু বাইনাহুম ইয়াউমাল কিয়ামাতে ফিমা কানু ইয়াখতালিফুন ফিহে ইয়াখতালিফুন, অতএব আল্লাহ যেদিন আবার তার সামনে সকলে দাঁড়াবে সেই দিন বলে দেবেন সেই সব যা নিয়ে আমরা তারা বিতর্ক করছিল। তো কুল ইয়া আহলাল কিতাব লাস্তুম আলা শাইইন হাত্তা তুকিমু আত-তাওরাত ওয়া আল ইনজিল ওয়া মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, কিছুর উপরেই তোমরা দাঁড়ানো নাও যে পর্যন্ত না তোমরা কায়েম করবে। তাহলে এই আকিমুস সালাত যদি হয়, নামাজ পড়ো, তাহলে এখন কিতাবের কায়েম করা কি হবে? কিতাব পড়ো।
আমাদের সালাত কায়েম করা, আকিমুস সালাত মানে নামাজ পড়ো বা প্রতিষ্ঠিত, নামাজ প্রতিষ্ঠিত করো, তাহলে কিতাব প্রতিষ্ঠিত করো, আসে কি না? যে পর্যন্ত না তোমরা প্রতিষ্ঠিত করবে তাওরাত ওয়ালারা তাওরাত ওয়াল ইনজিল ওয়ালারা ইনজিল ওয়ামা উনজিলা ইলাইকুম মিন রাব্বিকুম, অর্থাৎ আর যা এখন অবতীর্ণ করা হয়েছে, অর্থাৎ যা অবতীর্ণ করা হয়েছে তোমাদের প্রতি তোমাদের প্রতিপালক থেকে, তাই না? তো এখানে যে আমরা দেখেছি যে হাসাদান মিন ইনদি আনফুসিহিম, একটা হিংসা, হিংসার কারণটা এখানে দেখাচ্ছে। ওয়ালা ইয়াজিদান্না কাসীরা মিনহুম মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা, এটা নিশ্চিত যে বাড়িয়ে দেবে অনেকেরই তাদের মধ্যে যা অবতীর্ণ করা হচ্ছে তোমার প্রতি তোমার প্রতিপালক থেকে, তুগিয়ানান ওয়া কুফরান, সীমালঙ্ঘন এবং অস্বীকার। ফালা তাসা আলাল কওমিল কাফিরিন, অতএব এই এই কোরআন যারা অস্বীকার করে তুমি তাদের ব্যাপারে কোনো দুঃখ বোধ করো না, কোনো আফসোস করো না। তো আমরা এখানে শুধু একশো তেরোতে এসে শেষ করব। আমরা আমাদের একশো দশে এসে আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত আমরা পেয়েছি, আমরা বলেছি পরিশুদ্ধির নিবেদন। তো কালাতিল ইয়াহুদু লাইসাতিন নাসারা আলা শাইইন ওয়া কালাতিন নাসারা লাইসাতিল ইয়াহুদু আলা শাইইন ওয়া হুম ইয়াতলুনাল কিতাব কাযালিক ক্বালা আল্লাযীনা লা ইয়ালামুনা মিসলা কাওলিহিম ফাল্লাহু ইয়াহকুমু বাইনাহুম ইয়াওমাল কিয়ামাতি ফীমা কানু ইয়াখতালিফুন। আলহামদুলিল্লাহ, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।